Hello guys, back to Malina Vlogs. দেখো, ছোটোখাটো একটা মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে। দেখো, এখানে আমি পাঙাশ মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এদিকে মশলা করে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এবার আমি পাঙাশ মাছটা এই ভাজবো। এই দেখো, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার দেখা তেলটা গরম হয়েছে কিনা। তেল গরম হয়ে গেছে, এবার আস্তে করে দেবো, যেহেতু পাঙাশ মাছ প্রচণ্ড ফাটে। ঢেকে দেব। দেখো, মাছ একে একে করে ভাজা হয়ে গেছে। এবার এদিকে কড়াইতে জিরে সম্বার দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছি, আদা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। আবার জল দিয়ে দেবো। এবার দশ মিনিটের জন্য ফোটা। পাঙাশ মাছ রেডি। দেখো, তোমাদের যদি পাঙাশ মাছ খেতে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পেজটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।